পাঁচ ওয়াক্ত না পারেন, চার ওয়াক্ত পড়েন। চার ওয়াক্ত না পারেন, তিন ওয়াক্ত পড়েন। তিন ওয়াক্তও যদি সম্ভব না হয়, দুই ওয়াক্ত দিয়ে শুরু করেন। দুই ওয়াক্তও যদি কারো পক্ষে সম্ভব না হয়, আমি অধম অযোগ্যের ছোট্ট একটি আবেদন, অন্তত এক ওয়াক্ত দিয়ে শুরু করেন। একটা ওয়াক্তের 10টা মিনিট নিজের মাথায় এবং মনে এমনভাবে সেট করে ফেলেন, 24টা ঘন্টার এই 10টা মিনিট আমার রবের জন্য, আমার রবের জন্য, আমার রবের জন্য।
যারা ফেসবুক চালান, যারা ইউটিউব চালান, কোরআন হাদিস দেন, কেউ পড়লে পড়লো, না পড়লে নাই, তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আপনার দেওয়া একটা কোরআন, একটা হাদিস যদি কেউ পড়ে, ওই পড়ার সাথে সাথে আপনার আমলনামায় সওয়াব পৌঁছায় যাবে। কিন্তু ওই ব্যক্তি যদি পড়ার পরে সেটা অন্তর নরম হয়, আমল করা শুরু করে, যতদিন সে আমলটা করতে থাকবে, আপনি কবরে গেলেও আপনার কাছে কবরে সওয়াব পৌঁছায়।
দুঃখ ছাড়া মানুষ হয় না, কষ্ট ছাড়া দুনিয়া হয় না, এটাই বাস্তবতা। আর এই চির বাস্তবতা, চির সত্য কথাটা যে যত দ্রুত মনের মধ্যে বসাই নিতে পারবে, সে তত দ্রুত সুখের সন্ধান পেতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ।